বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকো টলমল, কুল ছেড়ে আজ অকুলে যাই এমন সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলত শক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে। পোড়ো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিন, চলত শক্তিহীন হয়েছি চলত শক্তিহীন। বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানুকেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।